আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করি ভিডিও ক্যাপশন এবং টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকে আমরা কী নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে হাজির হয়েছি, যেখানে সম্পূর্ণভাবে পূর্ণাঙ্গ রূপে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে আপনি কি কি বিষয় চেক না করে নিলে নিজে নিজে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, নিজেই মানে নিজের সাথে হয়ে যাওয়া স্ক্যামের সাথে দায়ী থাকবেন, সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। এইভাবে করে এই আজকে আমি যে গাইডলাইনগুলো শেয়ার করব, এই গাইডলাইনগুলো যদি আপনি ফলো করে কোনো সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন, আমি পূর্ণ বিশ্বাসের সাথে বলতে পারি যে আপনি সেকেন্ড হ্যান্ডের সকল প্রকার স্ক্যাম থেকে বেঁচে যাবেন। আমি আজকে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো এবং যে চেক পয়েন্টগুলো শেয়ার করব, এই চেক পয়েন্টকে আমি 7টা ভাগে ভাগ করেছি। প্রথমত বাইকের papers, how to check all papers. দ্বিতীয়ত বাইকের বর্তমান অবস্থা। তৃতীয়ত কন্ডিশনাল চেক আপ, অর্থাৎ আপনি একটা বাইক কিনতে গিয়ে আপনাকে বলা হলো যে বাইকটা 30,000, 25,000, 30,000 কিলো চলেছে। আসলেই বাইকটা দেখে আপনি নিজেই বুঝতে পারবেন যে বাইকটা কতটুকু চলেছে। এই ধরনের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। চতুর্থত যে বিষয়টা থাকছে যান্ত্রিক অংশ, অর্থাৎ engine and others mechanical condition. পঞ্চমে থাকছে ইলেকট্রিক অ্যান্ড ওয়্যারিং, যেটা বাইকের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। ষষ্ঠ পর্যায়ে আছে হচ্ছে টেস্ট রাইডিংয়ে আমরা কি কি বিষয় খেয়াল করব এবং সর্বশেষে বাইকের দাম নির্বাচন করব কিভাবে, কোন বিবেচনায় বাইকের দাম নির্ধারণ হবে। তাহলে আমি আর সময় ক্ষেপণ না করে সরাসরি মূল আলোচনায় চলে আসি। শুরুতে একটু একটা বিষয় জানিয়ে রাখি, যে বিষয়টা আপনাদের একটু খারাপ লাগতে পারে, সেটা হচ্ছে আমি এই পুরো ভিডিওটার জন্য একটা স্ক্রিপ্ট রেডি করে নিয়েছি, যেন আমার এই পুরো আলোচনাতে আমি কোনো বিষয় স্কিপ না করে যাই। এটা আপনাদের সকলের হেল্পের জন্যই আমি অনেক ইনভেস্টিগেট করে এই ইনফরমেশনগুলো কালেক্ট করে নিয়ে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, এছাড়া আদার্স যত হরিবল এক্সপিরিয়েন্স আছে সেগুলো থেকে নানাবিধ অভিজ্ঞতা নিয়েই আমি স্ক্রিপ্ট রেডি করে নিয়েছি, যেন আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার সময় কোনো বিষয় আমি স্কিপ না করে যাই। যেমনটা বলছিলাম, আমি প্রথমে পেপার্স নিয়ে একটু আলোচনা করতে চাই। এই বিষয়টা আমরা সবাই সতর্ক আছি, তবুও আমি জাস্ট এইটা নিয়ে ব্যাপক আলোচনায় যাব না, আমি অল্প কিছু পয়েন্টের মাধ্যমে বিষয়টাকে একটু পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে একটা বাইকে বর্তমানে যেহেতু আমাদের বিমা পেপার্স লাগছে না, তো বিমা পেপার্স ছাড়া যে যে সকল পেপার্স থাকবে, রেজিস্ট্রেশন সনদ, ট্যাক্স টোকেন। আর রেজিস্ট্রেশন এবং ট্যাক্স টোকেনের ক্ষেত্রে অবশ্যই আপনারা যে কাজটা করবেন, যার কাছ থেকে বাইক কিনলেন তার এনআইডির সাথে বাইকের পেপারসের ডকুমেন্টগুলো চেক করে নেবেন এবং রেজিস্ট্রেশন পেপার এবং ট্যাক্স টোকেন দুইটাতেই ইঞ্জিন এবং চেসিস নাম্বারটা নিজ দায়িত্বে মিলিয়ে নেবেন।
পেপার সম্পর্কে একটা ধারণা তো আপনারা পেয়ে গেছেন। এবার আমরা চলে আসি বাইকের কাঠামোগত মানে অবস্থান, বর্তমান অবস্থাটাকে একটু যাচাই করে নেওয়ার যে জায়গাগুলো থাকছে সেই জায়গাগুলোর মধ্যে আমি দুই তিনটা পয়েন্টে একটু ব্রেকডাউন করব। বাহ্যিক দিক থেকে বাইকটা দেখতে কেমন, কাঠামোগত অবস্থা কি, অর্থাৎ এর frame, chassis, tyre, suspension rod এগুলোর অবস্থা কি, এবং মডিফিকেশন হিস্টোরি, মানে মডিফিকেশান কি, বাইকটার মধ্যে কী কী ধরনের মডিফিকেশন করা হয়েছে, এই বিষয়গুলো আমরা একটু যাচাই করব। প্রথমে বাহ্যিক অবস্থাটা একটু দেখে নেই। বাহ্যিক অবস্থার মধ্যে আমরা প্রথমে কালারটাকে একটু চেক করব ভালোভাবে, যে কালারটা স্টক কালার আছে নাকি আফটার মার্কেট কালার করা আছে। কালারের দিকে একটু ভালোভাবে তাকালেই পরে আপনারা সেই বিষয়টা বুঝতে পারবেন। যদি আফটার মার্কেট কালার করা থাকে সেক্ষেত্রে সম্পূর্ণ বাইকের সবগুলো জায়গায় একই শেডে থাকার চান্স খুবই কম, একই শেডে থাকার চান্স খুবই কম। এছাড়া বাইকের কালারের মধ্যে যদি কোনো ক্র্যাক বা ওই জাতীয় কোনো বিষয় দেখেন, কোনো আনইভেন ফাউন্ডেশন দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আফটার মার্কেট কালার করা আছে। কিটগুলো একটু ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিটের মধ্যে কোনো ভাঙাচোরা ফাটাফোটা আছে কি না। মিটার সেকশনটা, হেড সেকশনটা, এই জায়গাগুলো আমরা ভালোভাবে চেক করে নেওয়ার চেষ্টা করব। এই বিষয়গুলো আমরা অ্যাক্সিডেন্ট হিস্টোরি যাচাইয়ের ওই সেকশনটাতে একটু ভালোভাবে আলোচনা করব। এই সকল বিষয়গুলো একটু ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা করব যে বাইকের আউটলুকিংটা কেমন আছে। আসলে আমরা একটা প্রবাদে খুব বিশ্বাসী, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী। তো দর্শনটাকে আগে একটু ভালোভাবে যাচাই করে নিব। বাইকের বাহ্যিক অবস্থাটা দেখে নেওয়ার পরে পরবর্তীতে আমরা যে জায়গাটা চেক করব সেটা হচ্ছে বাইকের ফ্রেম, চেসিস, এই জায়গাগুলো সম্পূর্ণভাবে ঠিক আছে কিনা, অর্থাৎ ফ্রেমের মধ্যে কোনো ভাঙা ফাটা চূড়া আছে কিনা, কোনো ঝালাই আছে কিনা। টি সেকশন, এই জায়গাটাকে একটু ভালোভাবে দেখার চেষ্টা করব। ওভারঅল ফ্রেমের যে জায়গাগুলো আছে প্রত্যেকটা পয়েন্ট একটু ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা করব যে কোথাও কোনো ভাঙা ফাটা চূড়া আছে কি। তারপরে কাঠামোগত চেক আপের ক্ষেত্রে আমরা অ্যালাইনমেন্টটাকে, বাইকের সর্বোপরি অ্যালাইনমেন্ট চেক করব। অ্যালাইনমেন্টের মধ্যে যে যে জায়গাগুলো থাকছে সেটা হচ্ছে ফ্রন্ট এবং ব্যাক টায়ারের অ্যালাইনমেন্ট, দুইটা টায়ার একইভাবে সমান্তরাল ওয়েতে আছে কিনা, হ্যান্ডেল এবং টি এর অ্যালাইনমেন্ট, হ্যান্ডেল এবং টি এর অ্যালাইনমেন্ট, হ্যান্ডেল এবং টিটা সম্পূর্ণভাবে সোজা আছে কিনা এই বিষয়টা একটু ও আচ্ছা, এখানে একটা বিষয় স্কিপ করেছি, সেটা হচ্ছে সাসপেনশন রড দুইটা, সাসপেনশন রড দুইটা সম্পূর্ণভাবে ওপর থেকে নিচ পর্যন্ত একই অ্যালাইনমেন্টে উঠে গিয়েছে কিনা। মডিফিকেশান চেক আপের ক্ষেত্রে বিশেষ কিছু বলার নেই, যেটা স্টক মার্কেটের সবগুলো মেকানিজম বাইকের সাথে আছে কিনা, অথবা বাইকে আসলে এমন কোনো মডিফিকেশান করা হয়েছে কিনা যেটা আসলে কোনো সমস্যাকে লুকানো হয়েছে। যেমন আমি আমার এই বাইকটাতে একটা মডিফিকেশানের কথা আপনাদেরকে একটু বলে দেই, আমার এই বাইকটাতে ব্রেক সিলিন্ডার যেটা আছে সেটা জিক্সারের স্টক ব্রেক সিলিন্ডার না, এটা এফজেডের স্টক ব্রেক সিলিন্ডারটা লাগানো আছে। আমার বিশ্বাস যে এফজেডের এই গাড়িটা সিলিন্ডারটা জিক্সারের সিলিন্ডার থেকে পারফর্ম ভালো করে, সেই জন্য আমি এটা চেঞ্জ করে নিয়েছিলাম। স্টিকারের বিষয়গুলো আসলে আমি মডিফিকেশনের জায়গায় ধরছি না, আমি মেকানিক্যাল মডিফিকেশন এর যে জায়গাগুলো থাকছে সেগুলো নিয়ে আলোচনা করছি। এই ধরনের মডিফিকেশনগুলো একটু দেখে নেবেন যে কোন কোন মডিফিকেশন আপনার সাথে যাচ্ছে অথবা কোন কোন মডিফিকেশনগুলো আপনার চেক করে আবার স্টকে ফিরে আসতে হবে, সেই জায়গাগুলোতে কীরকম খরচ পড়বে, এই বিষয়টা আপনি নিজের মতো করে বিবেচনা করে নেবেন। এবার অ্যাক্সিডেন্ট হিস্টোরি যাচাইয়ের ক্ষেত্রে আমি কিছু গাইডলাইন আপনাদেরকে শেয়ার করব। যেমন গাড়িটা যদি সামনে থেকে অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে ফ্রন্ট সেকশনটা একটু ভালোভাবে অবজারভেশন করলে ওই যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাইলাম সেটা হচ্ছে হেড সেকশনটাকে একটু ভিতর বাহির সব দিক থেকে ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা করবেন। কোথাও কোনো ভাঙাচোরা, ফাটাফুটা, ঝালাই বা গুণা দিয়ে বাঁধা থাকে অনেক সময় অনেক জায়গায়, হেড সেকশনটা প্রপারলি স্ট্রংভাবে আটকে আছে কিনা, না এটায় কোনো লুজনেস আছে, এই জায়গাগুলো সামনে থেকে পড়লে এই জায়গাগুলো এফেক্টেড হবেই হবে। তো সেই জায়গা থেকে সামনে থেকে অ্যাক্সিডেন্ট হলে এই জায়গাগুলো অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, এটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। যদি ডানে অথবা বামে বাইকটা অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে যে সকল জায়গাগুলোতে স্পট থাকবে, যেমন যদি বাম দিক থেকে গাড়িটা পড়ে যায়, bumper, handle, footpad, brake lever, sorry gear shifter, এই জায়গাগুলোতে স্পট থাকতে পারে। একইভাবে যদি ডান দিক থেকে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে ডানের bumper, handle, brake lever, foot stand, silencer pipe, এই জায়গাগুলোতে স্পট থাকবে। তো এই জায়গাগুলো আপনারা একটু ভালোভাবে অবজারভেশন করলে কোনো ভাঙাচোরা বা ফাটাফুটা আছে কিনা তাহলেই বুঝতে পারবেন বাইকে কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট আছে কিনা। এরপরে কন্ডিশনাল চেক আপের মধ্যে যে জায়গাটা থাকছে সেটা হচ্ছে আপনাকে যে মাইলেজের ইনফরমেশন দেওয়া হয়েছে, অর্থাৎ আপনাকে বলা হলো গাড়িটা 20,000 কিলো চলেছে, সর্বোপরি সব কিছু মিলিয়ে 20,000। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি যে ওডোমিটার, বেশিরভাগ ক্ষেত্রেই ওডোমিটার টেম্পার করা থাকে। বাইক বিক্রির পূর্বে অনেকেই ওডোমিটারকে টেম্পার করে নেয়, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এই অভিজ্ঞতার সম্মুখীন হই। কিন্তু এক্ষেত্রে কিছু বিষয়ের দিকে যদি আপনি একটু নজর দেন, যেমন ডিস্কের বর্তমান কন্ডিশন কি, 30,000 কিলো পর্যন্ত, 30,000 কিলো পর্যন্ত এই ডিস্কের বিটটা 1 mm এর বেশি হবে না কোনোভাবেই। যদি 1 mm এর বেশি বিট হয় সেক্ষেত্রে আপনার বুঝতে হবে যে এটা 30,000 ক্রস করে গেছে। দ্বিতীয় যে জায়গাটা স্পকেটের দাঁতগুলো কীভাবে কেমন আছে, স্টক স্পকেটের সাথে কতটা চেঞ্জ হয়েছে, কতটা শার্প হয়ে গেছে, এই বিষয়গুলো একটু ভালোভাবে চেক করে নিতে হবে। এছাড়া কমন যে জায়গাটা চেক আপের সেটা হচ্ছে ফ্রন্ট চাকা এবং ব্যাক চাকার কন্ডিশন কি। আমার চাকা দেখেই বুঝতে পারছেন যে এটা অলরেডি আমার এই টায়ারগুলোতে অলরেডি 35,000 কিলো রান করে ফেলেছে। যে জায়গা থেকে টায়ার সেকশনে দেখেন একদমই ফিট নেই, বুঝেই যাচ্ছে।
এগুলো গেল সম্ভাব্য কিছু বিষয়। এছাড়াও আরও কিছু বিষয় থাকছে, যেমন রিমটাকে একটু ভালোভাবে দেখে নিতে পারেন কোনো টাল আছে কি না। অ্যাক্সিডেন্ট হিস্টোরি চেক আপের ক্ষেত্রে অ্যালাইনমেন্ট সেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গাটা নিয়ে মাথায় নিয়ে যখন একটু বাইকটার দিকে তাকাবেন তখন আবার সাসপেনশন, ফ্রন্ট এবং ব্যাক হুইলের অ্যালাইনমেন্ট, টি এবং হ্যান্ডেলের অ্যালাইনমেন্ট, এই অ্যালাইনমেন্টের জায়গাগুলো আবার একটু চেক করে নেবেন। এই জায়গাগুলো যদি সম্পূর্ণ ঠিকঠাক থাকে তাহলে আমরা এবার একটু ইঞ্জিন চেক আপে চলে যাই। ইঞ্জিন চেক আপে কী কী টিপস অ্যান্ড থাকছে আপনাদের জন্য সে বিষয়টা একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। এই জায়গাগুলো আপনাকে মোটামুটি ভালো একটা ধারণা দিবে ভালো একটা ইঞ্জিন বুঝে নেওয়ার জন্য। প্রথমেই সেই ইঞ্জিনটাকে আবার একটু ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। সর্বোপরি সব দিক থেকে ইঞ্জিনটা সম্পূর্ণভাবে স্পটলেস আছে কিনা, কোথাও কোনো ডেন্ট আছে কিনা, গ্যাসকেটগুলো সম্পূর্ণভাবে ইনটেক আছে কিনা, ইগনিশন সিস্টেম ভালোভাবে কাজ করছে কিনা, এই জায়গাগুলো আমরা একটু ভালোভাবে চেক করে নিব। এই পর্যায়ে এসে ইঞ্জিনের শব্দটা একটু শুনে দেখতে পারেন। যেমন আমি আমার গাড়ির ইঞ্জিনের শব্দটা আপনাকে শোনাচ্ছি একটু। ইঞ্জিনের শব্দ যাচাইয়ের ক্ষেত্রে অবশ্যই লো থেকে মিড RPM, high RPM তিনটা সেগমেন্টেই মিড RPM অর্থাৎ 4 থেকে 4500, 5000 RPM-এ। এবার 7 থেকে 10,000 RPM এর মধ্যে, 7 থেকে 10,000 RPM-এ। এই ইঞ্জিন সাউন্ড যাচাইয়ের ক্ষেত্রে অবশ্যই একটু সাউন্ডটাতে ভালোভাবে নজর দিবেন। ইঞ্জিনের এক্সস্টার পাইপ দিয়ে তেমন কোনো ধোঁয়া বেরোচ্ছে কিনা, সাদা অথবা কালো কোনো ধোঁয়া বেরোচ্ছে কিনা, এই বিষয়টা একটু ভালোভাবে যাচাই করে নেওয়ার চেষ্টা করবেন। ইঞ্জিনের সাউন্ড তিনটা সেগমেন্টে একটু ভালোভাবে কনসেন্ট্রেট হয়ে শোনার চেষ্টা করবেন, কোনো ধরনের ঝিরিঝিরি আওয়াজ আসতেছে কিনা ইঞ্জিনের শব্দের সাথে। এক্ষেত্রে কিছু টিপস আপনাদেরকে শেয়ার করে রাখি। ইঞ্জিনটা চেক আপের পরে এক্সস্টার পাইপে একটু আঙুল দিয়ে দেখবেন এক্সস্টার পাইপে যে কালিটা আছে সে কালিটা সম্পূর্ণভাবে ড্রাই কিনা, না এর সাথে কোনোভাবে তেলের ছোঁয়া আছে। যদি তেলের ছোঁয়া থাকে তাহলে বুঝতে হবে যে ইঞ্জিন মোবিল খাচ্ছে, সেক্ষেত্রে বাইকের বড় ধরনের কাজ থাকার সম্ভাবনাই অনেক বেশি। তারপর একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন বাইকটা 3 নম্বর ডাবল স্ট্যান্ডে রেখে 3 নম্বর গিয়ারে চেনে কোনো ঝাঁকুনি কাঁপুনি আছে কিনা। যেমন এই যে আমার স্পকেটটাতে একটু সমস্যা থাকার কারণে আমার গাড়িটা একটু ঝাঁকি পাড়তেছে, দেখেই বোঝা যাচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করে দেই।
এই কিকারটাতে হাতে একটু প্রেস করে দেখবেন, হাতে একটু প্রেস করে দেখবেন যে এটাই সম্পূর্ণভাবে প্রেশারটা পাচ্ছেন কিনা, সম্পূর্ণভাবে আটকাচ্ছে কিনা। যদি না আটকায় সেক্ষেত্রে বুঝতে হবে যে এটা কম্প্রেসার সেকশনে ঝামেলা আছে, কম্প্রেসার সেকশনে কোনো প্রবলেম আছে, বড় ধরনের কাজ আছে গাড়িতে। ইঞ্জিন চেক আপের এই জায়গাগুলো একটু ভালোভাবে খেয়াল করলেই মোটামুটি ইঞ্জিন সম্পর্কে একটু ভালো ধারণা পেয়ে যাবেন। পরবর্তীতে যে সেকশনটা আমরা চেক আপ করবো সেটা হচ্ছে বাইকের ওয়ারিং কন্ডিশন কীরকম আছে, অর্থাৎ ওয়ারিংয়ের মধ্যে কোনো কাটাফাটা আছে কিনা, ইসিইউটা কী অবস্থায় আছে, হেড সেকশনে সবগুলো তার ঠিকঠাক আছে কিনা, এই জায়গাগুলো আমরা একটু ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। আমি ইসিইউটা, আমার গাড়ির ইসিইউটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে আমার ইসিইউটা একটু ভালোভাবে দেখেন, ইসিইউতে কোনো রকম কোনো বার্ন মার্ক আছে কিনা, কোনো ধরনের জ্বলে যাওয়া, পুড়ে যাওয়া বা ধোয়া, কালো ধোয়া এই জাতীয় কোনো স্পট আছে কিনা, এই বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন যে ইসিইউতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। এছাড়া সার্বিক সব জায়গার ওয়্যারিংগুলো একটু ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা করবেন যে সব জায়গার ওয়্যারিংগুলো ঠিকঠাক আছে কিনা, কোথাও ওয়্যারিং কাটা ছেঁড়া হয়েছে কিনা। এতক্ষণ পর্যন্ত সকল চেক আপে যদি আপনাদের কাছে সবগুলো বিষয় ঠিকঠাক লাগে সেক্ষেত্রে এখন আপনারা টেস্ট ড্রাইভের জন্য যেতে পারেন গাড়িটা। যদি সব কিছু আপনার মনোপ্রুত হয় সেক্ষেত্রে এখন বাইকটাকে নিয়ে টেস্ট ড্রাইভে যেতে পারেন। এতক্ষণ পর্যন্ত সবগুলো বিষয় যদি আপনার সম্পূর্ণভাবে ঠিকঠাক বা পছন্দনীয় পর্যায়ে থাকে সেক্ষেত্রে আপনি বাইকটা কেনার সিদ্ধান্তে আগাতে পারেন। টেস্ট ড্রাইভে যে সকল বিষয়গুলো একটু মনোযোগের সাথে দেখতে হবে সেটা হচ্ছে আরপিএম এর সাথে বাইকের স্পিডের কনসিস্টেন্সি আছে কিনা, অর্থাৎ বাইকটা যে পরিমাণ রেভ করা হচ্ছে সেই জায়গা থেকে বাইক প্রপার স্পিডটা তুলতে পারছে কিনা, এই বিষয়টা একটু ভালোভাবে দেখতে হবে। ব্রেকিং সিস্টেমটাকে অবশ্যই টেস্ট ড্রাইভে ভালোভাবে একটু খেয়াল করতে হবে যে প্রপার ব্রেকিং সিস্টেমটা কাজ করছে কিনা। বল রেসার সেগমেন্টটাও এই জায়গা থেকে একটু বুঝে নিতে হবে যে বল রেসারের কোনো ধরনের কোনো ত্রুটি আছে কিনা। এছাড়া গাড়িতে সার্বিক কোনো ঝাঁকুনি কাঁপুনি এ ধরনের কোনো সমস্যা আছে কিনা, বাইকের চেসিস বুশ অর্থাৎ পিছন দিকে কোনোভাবে বাইকে আনইভেন বাউলি দিচ্ছে কিনা, বাইক সোজা চলার ক্ষেত্রেও কোনোভাবে কোনো সাইড শেকিং ফিল করছেন কিনা, এই জায়গাগুলো একটু ভালোভাবে বুঝতে হবে। যদি এতক্ষণ পর্যন্ত যত ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম তার সবগুলো ইনফরমেশনই অলরেডি শেয়ার করে ফেলেছি। যদি এই সবগুলো চেক পয়েন্ট পার করেও এই বাইকটা আপনার নেয়ার ইচ্ছা পোষণ হয়ে থাকে, সব কিছু আপনার মনোপ্রত হয়ে থাকে, এবার দাম নির্বাচনের ক্ষেত্রে কিছু বিষয় একটু মনে করিয়ে দিতে চাই যে দাম নির্বাচনের ক্ষেত্রে আপনি যে বাইকটা কিনতে চাচ্ছেন সেই বাইকটা নিয়ে বর্তমান মার্কেটের অবস্থাটা আপনি অনলাইন মার্কেট থেকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এছাড়া বাইকের কী কী ধরনের কাজ আছে সেই জায়গাগুলো একটু লিস্ট করে সেই কাজগুলো করাতে বাইকটাতে কী পরিমাণ খরচ হওয়ার চান্স আছে এই বিষয়টা সম্পূর্ণভাবে বুঝে শুনে নিয়ে তারপরেই দাম নির্বাচন করবেন আশা করছি। কিন্তু এই ক্ষেত্রে একটা বিষয় আমি একটু রিকমেন্ডেশনে রাখবো, সেটা হচ্ছে যে সকল চেক পয়েন্টগুলো আপনাদের সাথে ইতিমধ্যে শেয়ার করেছি এই জায়গাগুলো যদি ভালোভাবে বুঝে নিতে পারেন সেক্ষেত্রে আপনারা পুরাতন বাইক কেনার ক্ষেত্রে নিজেকে স্ক্যামের হাত থেকে বাঁচাতে পারবেন, এটা আমার বিশ্বাস। তবুও যদি নিজেদের সাথে একজন অভিজ্ঞ মেকানিক্স নিয়ে যেতে পারেন সেটা আপনার জন্য খুবই লাভজনক একটা বিষয় হবে। আজকের ভিডিও এতটুকুই। আশা করছি ভিডিও থেকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়েছেন এবং পুরাতন বাইক কেনার ক্ষেত্রে আপনাদের এই বিষয়গুলো কাজে লাগবে। যদি আসলেই সত্যি সামান্যতম উপকার হয়ে থাকে সেক্ষেত্রে রিকোয়েস্ট থাকবে আপনাদেরকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেওয়ার জন্য। ধন্যবাদ আজকের জন্য, ধন্যবাদ।